আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পরিকল্পনা অনুযায়ী নতুন দল শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং সেই দলের প্রধান হচ্ছেন তথ্য উপদেষ্টা মাননীয় সৈয়দ নাহিদ ইসলাম। কে হচ্ছেন সদস্য সচিব তাই এখনও ধূম্রজালের মতো রয়েছে, অজানা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং এই দলের নেতৃত্বে থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। দলের আহ্বায়ক হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন বলে ইতিমধ্যে নিশ্চিত হওয়া গেছে। তবে সদস্য সচিব কে হবেন তা নিয়ে চলছে বিতর্ক। জানা গেছে, একুশে ফেব্রুয়ারির আশেপাশের সময় কেন্দ্রীয় শহীদ মিনারে জমকালো আয়োজনের মাধ্যমে নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে। এই দলের সঙ্গে শিক্ষার্থীদের ছাত্র সংগঠনও নিয়ে আসবেন ছাত্রনেতারা। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা যারা গণঅভ্যুত্থানে অংশ করেছিলাম মূলত ছাত্ররাই এটা নেতৃত্বে ছিল এবং ছাত্র ছাত্র এবং গণঅভ্যুত্থানের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা চলছে। সেই দলে যদি অংশগ্রহণ করতে হয় তবে অবশ্যই সরকারের থেকে সেটা সম্ভব নয়। সেই দলে যদি আমি যেতে চাই তবে সরকার থেকে অবশ্যই পদত্যাগ করব। কবে পদত্যাগ করবেন এমন প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, এ মাসেই দল গঠন হওয়ার কথা রয়েছে। যদি তাই হয় এ মাসেই সরকার ছেড়ে দলে অংশ নেব। আর কয়েকদিনের মধ্যেই একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই পাবেন, আপনারা জানতে পারবেন। এদিকে নাহিদ ইসলাম দলের আহ্বায়ক পদে চূড়ান্ত হলেও সদস্য সচিব কে হচ্ছেন তা নিয়ে আলোচনা চলছে। জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতাদের মধ্যে এই আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে গড়িয়েছে। ছাত্র নেতাদের সূত্রে জানা গেছে, অভ্যুত্থানের সামনে এবং পর্দার আড়ালে থাকা তরুণ ছাত্র নেতাদের সমন্বয়ে জাতীয় নাগরিক কমিটি প্ল্যাটফর্ম গঠিত হয়েছিল। এর মধ্যে আছেন আক্তার হোসেন, আসিফ নাহিদদের গণতান্ত্রিক ছাত্র শক্তি, সাবেক শিবিরের নেতা ছাত্র ফেডারেশন, বামপন্থী সহ নানা অংশীজন। তাদের মধ্য থেকে নতুন দল আসছে। এখন রাজনৈতিক দলে সবাই শীর্ষ নেতৃত্বে অবস্থান চান। দলের সদস্য সচিব পদে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, ঢাবি শিবিরের সাবেক সভাপতি ও নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী হাসান জুনায়েদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম আলোচনা রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিডিয়া সেলের সম্পাদক আল মাসনুন ফেসবুকে এক পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, আক্তার হোসেন যদি আমাদের ছাত্রদের নতুন রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃত্ব স্থানে কোথাও না থাকে, এই রাজনৈতিক বন্দোবস্ত আমাদের না, রাজনীতি আমরা তাকে মাথার উপরে রেখেই করব।
আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম ফেসবুকে এক পোস্টে উল্লেখ করেন, আখতার হোসেন ভাই আমার পীর, ভাইয়ের হাতে আমার রাজনীতিতে বায়াত। ভাই যদি আমার চোখ চোখ বেঁধে দিয়ে বলে ঝাঁপ দে, আমি ভাববো না সামনে কি আছে। ভাইয়ের নামে দুটো কথা বলার আগে নিজ নিজ খাতা খুলে দেখে নেওয়া উচিত। এদিকে ঢাবি শিবিরের সাবেক আরেক সভাপতি নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত ফেসবুক পোস্টে উল্লেখ করেন, আখতারকে মাইনাস করতেছে কে, নাহিদ নাকি মাহফুজ? কই থেকে মাইনাস করতেছে, দলে নেবে না? এদিকে নতুন দলের বিষয়ে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, দল গঠনের প্রক্রিয়া হিসেবে আমরা জনমত জরিপ করেছি। অনলাইনের পাশাপাশি অফলাইনে বিভিন্ন জেলা থেকে মতামত আসছে। যে ডাটাগুলো অ্যানালাইসিস করা শুরু হবে, এরপরই আমরা বুঝতে পারবো জনগণ কী ধরনের দল চাচ্ছে, কী ধরনের নাম চাচ্ছে, মার্কা চাচ্ছে। জনগণের মতামতকেই আমরা প্রাধান্য দিব। এছাড়া গঠনতন্ত্র ঘোষণাপত্র আমরা প্রস্তুত করছি। আমরা ভাবছি যে যাতে দলের মধ্যে নতুন নেতৃত্ব তৈরি হয়, এক ব্যক্তি কিংবা পরিবার কেন্দ্রিক কালচার যেন তৈরি না হয়। দল ঘোষণার বিষয়ে তিনি বলেন, মানুষ খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, আমাদেরও দায়িত্ব গ্রহণের সময় এসেছে। সেজন্য আমরা রাজনৈতিক দল গঠনের সর্বোচ্চ প্রক্রিয়া চালু রেখেছি। ফেব্রুয়ারির শেষ সপ্তাহেই আমরা নির্ধারণ করেছি, সেই অনুযায়ী আমরা খুব দ্রুত কাজ করছি। জনগণকে একটা সুন্দর রাজনৈতিক দল উপহার দেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। মানুষের বিপুল সাড়া পাচ্ছি আমরা। গুগল ফর্ম ছাড়ার দুই ঘন্টার মধ্যেই প্রায় লক্ষাধিক মানুষ মতামত দিয়েছে।